मैं चांदी वर्गी पूरी सू, मैं चांदी वर्गी पूरी सू की टोक लगावेगा। या होरी गरम जवान जले मोह जलवावेगा। या होरी गरम जवान जले तो मोह जलवावेगा।
हुई सवासन सोलह साल की, रंग जोबन पे चढ़ रहा, दूध उफनता तेरी जवानी कती यो लठ सा गडरा। दूध उफनता तेरी जवानी कती यो लठ सा गडरा। घना छेड़ा से रोला मर जानी, छेड़ा से रोला मर जानी, तेरी चाल तूफानी ने, चाल तूफानी ने। दिल डम डोल कर रख्या से तेरी कदर जवानी ने, दिल डम डोल कर रख्या से तेरी कदर जवानी ने।
की हुआ जुल्म क्यों मेरे पाछे पड़ रहा से सत्यानाशी, मेरी गली में फंदा घल रहा से तने दिख जा से बस घासी। मेरे गले में फंदा घल रहा से तने दिख जा से बस घासी। रीरी माटी होगी मेरी, रीरी माटी होगी मेरी, कैसी धड़क बिठावेगा। या होरी गरम जवान जले तो मोह जलवावेगा। या होरी गरम जवान जले तो मोह जलवावेगा।
मारण में न कसर छोड़े तेरी चोटी नागन काली, कृष्ण दाई माने तू बना ले तेरे हुस्न का माली। कृष्ण दाई माने तू बना ले तेरे हुस्न का माली। कोई हो जा फसल खड़ी रे पापड़, हो जा फसल खड़ी रे पापड़ खेत बिरानी में। दिल डामाडोल कर राख्या से तेरी कदर जवानी ने। दिल डामाडोल कर राख्या से तेरी कदर जवानी ने।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন মুক্ত চিন্তা শুদ্ধ সংস্কৃতির নান্দনিক প্রতিষ্ঠান doctor Enamul Haque art and cultural একাডেমির নিয়মিত সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গে আছি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি জাদুশিল্পী মোহাম্মদ রুবেল আকন্দ। হ্যাঁ বন্ধুরা, আমরা নিয়মিত কিছু ম্যাজিক দেখিয়ে থাকি, পাশাপাশি অজানা কিছু প্রশ্নর উত্তর খুঁজি। আজকে আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে যা আজকে টিএমএসএস কে ঘিরে নয়, আজকে সম্পূর্ণ doctor Enamul Haque art and cultural একাডেমির প্রতিষ্ঠাতা ডক্টর এনামুল হক স্যারকে নিয়ে আমরা প্রশ্ন পর্বে চলে যাচ্ছি। যারা যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য রয়েছে পেয়ারা গাছের চারা, অর্থাৎ আমরা সবরি বলে চিনি সেই পেয়ারা গাছের চারা। আমার প্রথম প্রশ্ন, যারা যারা জানা আছে অবশ্যই হাত উঠিয়ে দেখাবেন, আমরা দেখে নিব। প্রথম প্রশ্ন, মৃত ডক্টর এনামুল হক স্যারের কয়টি জানাজা হয়েছিল? মৃত ডক্টর এনামুল হক স্যারের মৃত্যুকালে কয়টি জানাজা হয়েছিল? না, স্টেজে আসে বলবেন। তবে এনামুল হক স্যারকে নিয়ে আমাদের অনেক প্রশ্ন রেডি আছে। আমরা চেয়েছিলাম হয়তো ওই স্টেজে যাওয়ার পরে করব, তো টিএমএসএস কে টিএমএসএস এর পরিচয় পর্বটা আগে শেষ করে নিব। তো আমরা মাঝখানে কিছু ঢুকিয়ে নিচ্ছি। আমরা উত্তরটি জানবো, ডক্টর এনামুল হক স্যারের কয়টি জানাজা হয়েছিল?
তিনটি।
উত্তর সঠিক হয়েছে। আমরা প্রথম প্রশ্নের উত্তরদাতা পেয়ে গেছি। আপনার নামটা কি? একটু এদিকে আসবেন। আপনার নামটা কি?
মোসাম্মদ স্বর্ণা খাতুন,
কি করেন আপনি?
স্টুডেন্ট।
ও আচ্ছা, ছাত্রী। অনেক ভালো লাগলো, আমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আহ আমার দ্বিতীয় প্রশ্ন, অত্যন্ত সহজ প্রশ্নগুলি আজকের, কোনো কঠিন বলে মনে হয় না। আমার দ্বিতীয় প্রশ্ন, মৃত ডক্টর এনামুল হক আর এনামুল হক স্যারের প্রথম জানাজা কোথায় হয়েছিল? মৃত ডক্টর এনামুল হক স্যারের প্রথম জানাজা কোথায় হয়েছিল? নেই, জানা নেই। আমি জানিয়ে দিচ্ছি, মৃত ডক্টর এনামুল হক স্যারের প্রথম জানাজা হয়েছিল ঢাকা জাতীয় জাদুঘরের সামনে, ঢাকা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। আমার পরের প্রশ্ন, জি ম্যাম, হ্যাঁ, ডক্টর এনামুল হক স্যার বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতা ছিলেন। ডক্টর এনামুল হক স্যার বাংলাদেশ জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতা ছিলেন, এই এই কারণে প্রথম জানাজা ওখানে করানো হয়েছিল। আমার পরের প্রশ্ন, মৃত ডক্টর এনামুল হক স্যারের তিনটি জানাজা হয়েছিল, তার প্রথম জানাজা জানলাম, দ্বিতীয় জানাজাটি কোথায় হয়েছিল? ডক্টর এনামুল হক স্যারের দ্বিতীয় জানাজা কোথায় হয়েছিল? আশা বলবেন, আশা বলবেন, এখানে এসে বলবেন। আমরা দ্বিতীয় জানাজা জানাজার কথাটা একটু জেনে নিব, দেখি উনি কোথায় বলে। দেখি কি বলে উনি। আপনি জানেন অবশ্যই, আমরা ওনাকে চিনি, ওনা আমাদের প্যানেল শিল্পী। তো বলেন দেখি দ্বিতীয় জানাজা কোথায় হয়েছে?
আমাদের একাডেমির এখানে হয়েছিল, Doctor Enamul Haque art and cultural academy এখানে।
Thank you, উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় জানাজা হয়েছিল doctor Enamul Haque art and cultural একাডেমির সামনে, বগুড়া টিএমএসএস ঠেঙ্গামারা। তৃতীয় জানাজা, আমার পরের প্রশ্ন, তৃতীয় জানাজাটি কোথায় হয়েছিল? জানা থাকলে হাত উঠাবেন। জি, একটু আসবেন, একটু স্টেজে আসবেন প্লিজ, প্লিজ একটু স্টেজে আসবেন। আমার এই তৃতীয় প্রশ্নটির উত্তরদাতা আমার মামাতো ভাই হয়। উনি আসে না পার্কে তেমন একটা, আজকে কি কারণে জানি এসেছে। আমার সাথে একটু আগে দেখা হলো, সাক্ষাৎ হলো, পুরোপুরি কথা হয় নাই। তো উনি যেহেতু উত্তরটা দিল, আমরা একটু জেনে নিচ্ছি ওনার কাছ থেকে। আপনার নামটা কি?
আমার নাম এম এম বি কারিব, আমি পুন্ড্র ইউনিভার্সিটির স্টুডেন্ট।
ডক্টর এনামুল হক স্যারের তৃতীয় জানাজার নামাজটা ভেলুরপাড়া তার পারিবারিক বাড়িতে আর কি অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানেই তার কবর, তাকে কবরিত করা হয়।
জি, উত্তর ওনারটাও সঠিক হয়েছে, ভেলুরপাড়া ডিগ্রি কলেজ মাঠে। তো আমরা তিনজনকে হ্যালো হ্যালো আমরা আজকের পুরস্কারগুলি তুলে দিচ্ছি সঠিক উত্তরদাতার কাছে। প্রথম যিনি বিজয়ী হয়েছেন তার হাতে দিয়ে দিচ্ছি আমরা পেয়ারি গাছ, পেয়ারা গাছের চারা। অবশ্যই গাছের চারাটি লাগাবেন।
ধন্যবাদ আপা।
Thank you. দ্বিতীয় যিনি হয়েছেন, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়েছেন আশা আপু, আশা আপু, ও আশা মণি, আপু কওয়া যাবে না, মণি বলতে হবে, আশা মণি, ঠিক তো? এবং তৃতীয় চারাটি তুলে দিচ্ছি জি কারিব ভাই, এম এম বি কারিব। উনি আমার ভাই নয়, উনি আমার ইউটিউব চ্যানেলটা দেখশন করেন। হ্যাঁ বন্ধুরা, thank you. হ্যাঁ বন্ধুরা, আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, রুবেল জাদুকর লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সেখানে অনেক গেম শেখানো আছে। আসলে উনি একটু ব্যস্তর মধ্যে আছে বিধায় আমাদের ভিডিওগুলো এখন একটু ছাড়া কম হচ্ছে, তবে ইনশাল্লাহ আগামীতে নিয়মিত ভিডিও ছাড়বো, যেহেতু আমাদের কাছে ভিডিও কালেক্ট করা আছে। অবশ্যই চ্যানেলটি দেখবেন। আমার খেলা এবং কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ রুবেল আকন্দকে সুন্দর সুন্দর জাদু প্রদর্শন করার জন্য। আর এই পর্যায়ে আমরা।